সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ এবং ইউএনও বরাবর স্মারকলিপি প্রদান। আমরা দেখতে পাচ্ছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই এখানে যারা প্রতিবাদী জনতা আছেন, বিক্ষুব্ধ জনতা আছেন, তারা একত্রিত হয়েছেন। এর আগে কিন্তু আমরা অনেকের সাথে কথা বলেছি, তাদের একটি দাবি, এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে সরকারি নির্ধারিত যে ডাক্তার, সে ডাক্তার প্রদান করা হোক, এরপর যে নার্স, সে নার্স প্রদান করা হোক। বিভিন্ন জায়গায় অনেক সমস্যা, বিশেষ করে পানির সমস্যা, বিদ্যুতের সমস্যা, এখানে বিদ্যুৎ চলে গেলে জেনারেটরের ব্যবস্থা নেই, এরপরে সমস্ত জায়গায় কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্ন। এই বিষয় নিয়ে কিন্তু আমরা রুগীদের সাথে কথা বলেছি এবং যারা রুগীর স্বজন এসে তাদের সাথে কথা বলেছি। ইতিমধ্যে কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গাছুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুর রহিম, এরপরে সন্দ্বীপ উপজেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিন আছেন। আর এই আয়োজনটা করেছে ফয়সাল হাবিব এবং সন্দ্বীপ সচেতন নাগরিক সমাজের ব্যানারে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবাদে অনেক জনতা এসছে। আমরা যে মানববন্ধন বা প্রতিবাদ সমাবেশ সেটির কার্যক্রম আমরা চলে যাচ্ছি।
সুপ্রিয় সন্দ্বীপবাসী, আপনারা অবগত আছেন, দীর্ঘ সময়ের আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের কাঙ্ক্ষিত সেবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাচ্ছি না। এই স্বাস্থ্য কমপ্লেক্স আমাদের সেবা দেওয়ার জন্য তৈরি হলেও এখানে আমরা প্রতিনিয়ত এসে সেবা না পেয়ে চলে যাচ্ছি। এখানে ডাক্তার থাকার কথা থাকলেও প্রতিনিয়ত আমরা ডাক্তার পাচ্ছি না। আপনারা সবাই অবগত আছেন, কিছুদিন আগেও একটি অপমৃত্যু হয়েছিল। ডাক্তার আসেন আসেন বলেই একজন রুগীকে আশ্বস্ত করে তিনি না আসার ফলে পানিতে পড়ে একটা বাচ্চা মারা গিয়েছিল। তার প্রতিবাদে আমরা সমাবেশ করেছিলাম। সেই সমাবেশ সিভিল সার্জন কার্যালয় কর্ণপাত করেছিলেন, যার ফলশ্রুতিতে একটা প্রক্টোরিয়াল টিম আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন, আমাদের সাথে মত বিনিময় করেন। আমাদের সাথে মত বিনিময় করার পরে ওনারা আমাদেরকে আশ্বস্ত করেন সকল প্রকার দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে ওনারা সোচ্চার হবে, সেবা উপযোগী করে তুলবেন। কিন্তু আমরা দীর্ঘ 4 থেকে 5 মাস পরে এসেও দেখতে পাচ্ছি যে আমরা এখনো সেবা পাচ্ছি না। আমাদের আজকের সাংবাদিক ভাই বন্ধুগণ বিভিন্ন রোগী, রোগী স্বজন এবং আমাদের নাগরিক সমাজ থেকে তাদের বক্তব্য নিয়েছিলেন। সেখানে আপনারা হয়তো দেখে থাকবেন সবাই কোনো না কোনোভাবে এখানে দুর্নীতি এবং অনিয়মের শিকার হচ্ছে। কেউ ডাক্তার পাচ্ছে না, কেউ ডাক্তার ওষুধ দিলে সেই ওষুধ কম পাচ্ছে। অনেক সময় এমন কি হয় যে মহিলারা চারতলা থেকে নিচে এসে পানি নিয়ে যেতে হয়, সুপেয় পানির কোনো ব্যবস্থা নেই, খাওয়ার পানির কোনো ব্যবস্থা নেই। এছাড়াও এখানে এমনও অভিযোগ রয়েছে, এখানে একটা আমাদের বিভিন্ন রোগ পরীক্ষা নিরীক্ষা করার জন্য ল্যাব রয়েছে, কিন্তু সেই ল্যাবে কোনো পরীক্ষা নিরীক্ষা হচ্ছে না। আমি যতটুকু জানতে পেরেছি, এই ল্যাবের যিনি কর্মকর্তা রয়েছেন তার পরিবর্তে অন্য কেউ এখানে চাকরি করতেছেন। এছাড়াও তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীরা ক্যানোলা পুশ করেন। এর আগেও একবার মৃত্যু ঘটেছিল একজন ঝাড়ুদার, তিনি একটা শিশু বাচ্চার মধ্যরাতে অক্সিজেন পাইপ দিয়েছিলেন, ভুলবশত সেটা যথাযথভাবে দিতে পারেন না, তার ফলে একটা ছেলেরও মৃত্যু, শিশু বাচ্চার মৃত্যু হয়েছিল। তারও প্রতিবাদ করেছিলাম। দীর্ঘদিন আমরা এভাবে প্রতিবাদ করে যাচ্ছি, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কোনো সুফল পাচ্ছি না। এরপরে আমাদের গাইনি ওয়ার্ড রয়েছে, গাইনি ওয়ার্ডটা চালু হয়েছে 2023 সালে এবং এরপরে 2024 সালে আমরা একজন ডাক্তার পেয়েছিলাম, মাত্র 3 মাস থেকে ছিলেন তিনি, কিন্তু তারপরে কোনো অদৃশ্য শক্তি বলে তিনি যখন এখানে সিজার শুরু করলেন, কোনো অদৃশ্য শক্তি বলে সে তাকে থাবা দিল, তিনি আর থাকতে পারলেন না, তাকে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হলো। কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে যাচ্ছি গুপ্তছড়া ফেরিঘাট দিয়ে এবং স্পিরিট বোট দিয়ে যাওয়ার সময় আমাদের প্রসূতি মায়েরা নদীপথে মৃত্যুবরণ করছে, যা আমাদের জন্য একটা দুঃখজনক ঘটনা। এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স 50 শয্যা বিশিষ্ট, কিন্তু এখানে 50 শয্যা বিশিষ্ট কোনো কার্যক্রম চলতেছে না। এখানের জন্য একটা ডেন্টাল ডাক্তার দেওয়া হয়েছিল, দন্ত চিকিৎসক, কিন্তু তাকে হারামিয়ে ট্রান্সফার করা হয়েছে, যা কিনা 10 শয্যা বিশিষ্ট একটা মেডিকেল কমপ্লেক্স। আমরা বলতে চাই, যেটা প্রধান যেখানের জন্য আসে আমরা ওইখানেই সেবা নিব। আমাদের টিএস সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু তিনি আমাদেরকে কোনো প্রকার আশ্বস্ত করার দাবি দাওয়াগুলো পূরণ করতেছে না। আমরা চাই আমাদের এই নাগরিক সমাজ, সচেতন নাগরিক সমাজ যে ব্যানার নিয়ে আজকে দাঁড়িয়েছে, আপনারা সবাই আমাদের এই প্রতিবাদ, আমাদের এই দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে যে স্লোগান, আপনারা তা গ্রহণ করুন, আমাদেরকে ডাক্তার ফিরিয়ে দিন, আমাদের কাঙ্ক্ষিত সেবা আমাদেরকে ফিরিয়ে দিন।
শুরু করো।
জি, এই মুহূর্তে আব্দুর রব নিশান সমাজকর্মী আপনাদের সামনে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কিছু কথা বলবেন।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, কোনটাতে? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন দাঁড়িয়ে আছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যার সবাই দেখতে পাচ্ছি লেখা আছে, কিন্তু আমি বলবো এটা হচ্ছে উপজেলা রোগী ট্রান্সফার সেন্টার বা কমপ্লেক্স। এখানে যে রুগী আসুক না কেন তাকে এখান থেকে প্রাইভেট যে হাসপাতালগুলো আছে ওগুলোতে পাঠানো হয়, এরপরে ওখান থেকে সন্ধ্যা হলেই চট্টগ্রাম পাঠিয়ে দেওয়া হয়। তো এটা আমাদের প্রতিদিনের ঘটনা, এটা এমন কোনো দিন নাই আমরা দেখি না, প্রতিদিন সন্ধ্যায় চট্টগ্রাম রোগী পারাপার হচ্ছে কাদা মারিয়ে এবং চারজনের মাথার উপর দিয়ে। তো এটা সমস্যার সমাধান অনেকে করবে, করতেছে, অনেক কি হয় আমাদের, আমরা যারা মিডিয়াতে টুকটাক লেখালেখি করি বা মিডিয়াতে কাজ করি তারা এটা নিয়ে অনেক দাবি করেছি। কিছুদিন আগে ডাক্তারের অবহেলায় একজন বাচ্চা মারা যায়। তো ওই বিষয়ে আমরা যতটুকু জানতে পারছি ওখানে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কে বলতে পারবে কিনা আমার জানা নেই ওই তদন্ত রিপোর্টে কি আসছে। আমরা কি কেউ জানি ওই তদন্ততে কি কি আসছে?
না না।
হ্যাঁ, কিন্তু সন্দ্বীপের 4 লাখ মানুষ জানে ওটা ডাক্তারের অবহেলায় একটা বাচ্চা মারা গেছে, ঠিক কিনা? হ্যাঁ, এটার কোনো প্রতিবাদ বা এটার বিরুদ্ধে, ওই ডাক্তারের বিরুদ্ধে এবং উপজেলার বিরুদ্ধে কোনো অ্যাকশন আমরা আজ পর্যন্ত দেখছি? কোনো দেখি নাই। আমাদের তো এখন প্রার্থীর অভাব নাই, এখানে ডাক্তার থেকেও প্রার্থী বেশি এখন আমার যতটুকু মনে হচ্ছে। এই উপজেলাতে যতজন ডাক্তার তার চেয়ে আমাদের বর্তমান এমপি প্রার্থী ক্যান্ডিডেট বেশি, কি ঠিক কিনা? কেন এটা কেন হবে? 10 জন প্রার্থী যদি এখানে এট এ টাইম এসে দাঁড়ায়, আমাদের এই কমপ্লেক্স কি ঠিক মতো চলবে না?
চলবে।
হ্যাঁ, এটা কোনো সমস্যা আছে? আমরা রাজনৈতিক বিষয় কেন উদ্যোগ যাবো? আমরা সন্দ্বীপের 4 লাখ মানুষ এক কথায় এসে যদি এখানে প্রতিবাদ জানাই, এখানে ডাক্তার থাকতে হবে, আমরা কেন দাঁড়াবো এখানে? এটা হচ্ছে ডাক্তারদের জায়গা, এটা কি আমাদের জায়গা? হাসপাতাল কি সাধারণ মানুষের জায়গা? এখানে ডাক্তাররা থাকবে, ডাক্তাররা 24 ঘন্টা এখানে থাকবে, ডাক্তাররা কেন ব্যক্তিগত চেম্বারে বসবে? ডাক্তাররা সন্ধ্যার পরে কেন ব্যক্তিগত চেম্বারে চলে যাবে? ডাক্তার যে ডিউটি শুরু হয় বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত, সে কেন ওই টাইমে অন্য জায়গায় ডিউটি করবে? তাতে এখানে ডিউটি করার কথা। এখন আমরা যদি সশরীরে যাই, এখন কয়জন ডাক্তার পাবো ভিতরে? 4 লাখ মানুষের জন্য দুজন ডাক্তার কি যথেষ্ট? এটা একটা উপজেলা কমপ্লেক্স, স্বাস্থ্য কমপ্লেক্স, যেটা পুরো 4 লাখ মানুষের সেবা দেওয়ার কথা। কিন্তু এখানে আমরা দুঃখজনক বিষয় হলো আমরা ডাক্তারকে পাচ্ছি না। দুদিন আগে একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করি ব্যক্তিগত। আমি ঢাকা থেকে এখানে কর্মরত একজন ডাক্তারের সাথে আমার আসার সুযোগ হয়। উনি আমার ওনার পার্সোনাল সমস্যার কথা শেয়ার করলো। উনি আসছেন 2 মাস হয়েছে, কিন্তু ওনাকে এখানে থাকার মতো কোনো পরিবেশ দেওয়া হয় নাই এবং ওনার মেন্টালিটি মানে সন্দ্বীপ উনি না পারতে আছে এরকম একটা অবস্থা। ওনার লিমিটেড সময়, উনি বলতেছে আমি যদি কোনো মতে 6 মাস এখানে পার করতে পারি এরপর আমি চলে যাব। এতদিন হয়ে গেল, আমাদের এতজন, আমাদের এখানে স্বাস্থ্য কর্মকর্তা পরিবর্তন হয়েছে, কিন্তু এখানে যে একটা স্বাস্থ্য দেওয়ার একটা পরিবেশ, ওটা কেন পরিবর্তন হয় নাই? এটা নিয়ে অনেক লেখালেখি আমাদের civil surgeon Chattogram, civil surgeon ঢাকায় এসেও আজ পর্যন্ত ওরা যে আসছে এটা কোনো রেজাল্ট আমরা পাইছি? ওনারা তো এসে গেছে না, উনি তো সব সমস্যা চোখে চোখে দেখে গেছে। একদম সিভিল সার্জন এসে যদি কোনো সমস্যার সমাধান এখানে এসে করতে পারে না, এটা কারণ কি? এখানে ভিতরে ভূত বসে আছে তাহলে আছে কি না?
বসে আছে কিনা? অবিলম্বে আমরা অনেক রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে আমরা অনেক কিছু জেনেছি। এখানে মামলা দামলা হায়ের জন্য ভুয়া রিপোর্ট দেওয়া হয়, অনেকে মাথা ফাটা দেয় কিন্তু তারা মাথা ফাটাই দেয়, এরকম একটা অবস্থা আমরা দেখছি। অনেকে পেটে ব্যথা কিন্তু ওনাকে রিপোর্ট লিখে দেওয়া হয়, ওনার মাথার মধ্যে 3 সিলাই হয়েছে, হয়েছে কিনা? এরকম রিপোর্ট হয়েছে কিনা? এমন রিপোর্ট বাণিজ্য চলে, প্রত্যেকটা রিপোর্টের পিছনে 5,000 10,000 টাকা এমন নেওয়া হয়। তো এই যে কালো বিড়াল বসে আছে, এগুলো দূর করার জন্য 10 জন যে এমপি প্রার্থী আছেন তারা এগিয়ে আসবে কিনা, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। এবং আমাদের এই যে গাছুয়া সহ যারা আছে, এটা পুরো সন্দ্বীপকে রিপ্রেজেন্ট করে, শুধু গাছুয়া না, এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পুরো উপজেলাকে রিপ্রেজেন্ট করে। তো আমরা চাই সন্দ্বীপের প্রত্যেকটা ইউনিয়নের মানুষ যদি একদিন একদিন করে দাঁড়ায়, এখানে কোনো সমস্যা থাকবে না। আমাদের প্রার্থীরা অবশ্যই জনগণকে সাথে নিয়ে এই সমস্যা সমাধান করবেন নির্বাচনের আগে। যে সমস্যা সমাধান করে দিবেন, আমরা দেখছি আমাদের সন্দ্বীপের পরিবর্তনের একটা হাওয়া বইছে, আমরা যোগাযোগ ব্যবস্থায় ফেরি যুগে গেছি। এটা আমাদের কিন্তু অনেক দিনের সাধনা ছিল, অনেক আন্দোলন সংগ্রামের পর আমরা একটু যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হয়েছে, ঠিক আছে, হয়েছে কিনা? এটা সমস্যার সমাধান হচ্ছে না, সবকিছু পরিবর্তন হয়েছে গত এক বছরে, কিন্তু এই সমস্যা কেন হয় না? নিশ্চয়ই এখানে ভিতরে কালো বিড়াল বসে আছে, ভূত বসে আছে। এই ভূত সন্দ্বীপের 4 লাখ মানুষের ভূত তাড়ানোর দায়িত্ব সন্দ্বীপের যে আগামী দিনে নেতৃত্ব দিবেন, 4 লাখ মানুষেরকে অনেক আশা দিচ্ছেন, এটা করবেন ওটা করবেন, কিছু করে দেখান। এখানে তো সময় আছে, নির্বাচনে 2-3 মাস আছে, কিছু করে দেখান। এখানে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গর্ভবতী মায়েদের। কিছুদিন আগে একজন এমপি প্রার্থী নিজেই বলছেন যে আমি স্পিড বোট করে যাচ্ছি, পাশে একটা গর্ভবতী মহিলা আমার সামনে প্রস্রাব করছে। লজ্জা লাগে না? আপনার চোখের সামনে একজন গর্ভবতী মহিলা সন্দ্বীপ থেকে আপনার সাথে যায় প্রস্রাব করে, এটা বলতে আপনার লজ্জা লাগে না? এটা কেন হয়েছে? এটা আপনার ব্যর্থতা, আমার ব্যর্থতা, সবার ব্যর্থতা, সন্দ্বীপ 4 লাখ মানুষের ব্যর্থতা। এত প্রবাসী আমরা, এত গর্বের সহিত বলি, আমরা গোটা উপজেলা ভিত্তিক সবচেয়ে বেশি রেমিটেন্স দিই। এই ব্যবস্থা কেন হয়েছে? সবার নিচ থেকে তো আমরা সচেতন হইতাম। এই আজকে এত দূর দাঁড়াইছি, এক বছর আগে যদি দাঁড়াইতাম তাহলে এই সমস্যাগুলো হতো। এই নদী পথে স্পিড বোটে কি প্রস্রাব করতো না আমাদের নারীরা? ওই মহিলার জায়গায় আমরা আমাদের মা বোনকে এমন হয়। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার নানাকে যখন এখান থেকে চট্টগ্রাম ট্রান্সফার করা হয়, একজন সিলিন্ডার ধরে আসি, চারজন ওনার কাঁধের উপর, দুইজনের কাঁধের উপর ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। ওই কালো রাত সবার জীবনে কিছুটা হলেও হয়েছে। এখানে যারা উপস্থিত আছে সবাই মোটামুটি এগুলোর শিকার। তো আমরা আসলে ওই যতক্ষণ পর্যন্ত নিজের গায়ে জ্বর ওঠে না ততক্ষণ আমরা অন্যের জ্বরের অবস্থা বুঝি না। এখানে একজন যদি নর্মাল রোগী, জ্বরের রোগীও যদি এখানে আসে বা একটা টাইফয়েডের বা একটা বাচ্চা ডায়রিয়া যদি হয়, আমার থেকে মনে হয় সে একদিন এখানে ঠিক মতো সেবাটা পায়। তাকে এখানে সন্ধ্যা হইলে বলবে আপনারা এখানে সম্ভব না, অন্য জায়গায় নিয়ে যান। এটা ঠিক কিনা? এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স না, এটা হচ্ছে রোগী ট্রান্সফার কমপ্লেক্স। এখানে ডাক্তারদের কথা একটা, আপনারা অন্য জায়গায় নিয়ে যান, এখানে হবে না, এখানে ডাক্তার নাই। তো এই সমস্যার সমাধানে আমরা চাই সাধারণ জনগণ যারা আছে ওদের সাথে নিয়ে আমাদের এমপি প্রার্থী যারা আছেন তারা নির্বাচনের আগে একটা ভালো সমাধান দিয়ে যাবেন। যে দিয়ে যাবেন আমরা সন্দ্বীপবাসী তার পক্ষে, রাজনীতির ঊর্ধ্বে আমরা যে হোক না কেন তাকে আমরা সমর্থন করবো। ধন্যবাদ।
উনি কে? উনি কে? হ্যাঁ, কি করে উনি? উনি কি কি প্রার্থী নিয়ে কথা বলছেন? মেডিকেল এখানে আসছে না না কেন?
সব দলের পক্ষে বলছি,
আপনি কি সব দলের অনেক প্রার্থী মাঠে, আপনি এটা কি কাজ? আপনি মেডিকেলে প্রতিবেদন করবেন, প্রার্থী টানাটানি করেন কেন আপনি? আর আমরা এখানে দলের আমরা যারা দায়িত্বশীল, আমরা যেটা পদ বহন করি, পদ বহন না, আমাদের সমস্যা আছে,
এটা তো বললাম, এটা সমস্যা।
এই ক্যামেরা রাখবেন সামনে, কেন ক্যামেরা রাখবেন সামনে?
আমাদের অনেক সমস্যা আছে, আমাদের অনেক অনেক সমস্যা আছে। আপনি ইচ্ছে করলে প্রার্থী নিয়ে কথা বলতে পারেন না।
উনি যেহেতু বলছে শুনছে, তাহলে এলাকার মানুষের জানতে হবে না? উনি তো আমানুল্লাহ, আমরা তো এখানকার,
আপনি প্রার্থীকে নিয়ে শুনেন, প্রার্থীকে নিয়ে কথা বলতে পারেন না।
আমরা এখানকার না, উনি কি জানে?
লোকাল মানুষের সাথে আমরা কর্তৃত্ব করি না কেন?
তো একজন না, অনেকজন আছে, দলেরই প্রার্থী আছে, স্বতন্ত্র প্রার্থী আছে।
আপনার না, আপনার প্রার্থী নিয়ে কথা কেন না? প্রার্থীরা কোথায় স্বতন্ত্র? দাখিল করছে, নমিনেশন দাখিল করছে, স্বতন্ত্র।
হ্যাঁ?
হুট করে আসি এখানে বক্তব্য দেওয়া।
না না, এটা কাট করো। কি আপনি কি না, আপনি প্রার্থী নিয়ে কথা বলতেন না, আপনি
আচ্ছা, আপনি
না না, কি কন্টিনিউ করছে, কি কন্টিনিউ করছে?
না, আমি এত কথা বলেন, প্রার্থী নিয়ে কথা বলতে পারেন না, আমার কথা বলেন, বন্ধ করেন এগুলো সব।
এই বন্ধ করেন, বন্ধ করেন।
বেশন।